এভরিওয়ান, নিয়ে চলে আসলাম বাচ্চাদের জন্য ইউনিক একটা ড্রয়িং বুক। দেখতেই পাচ্ছেন আপুর সামনে এত সুন্দর একটা ড্রয়িং বুক। বাচ্চারা কিন্তু পড়াশোনা করতে তেমন একটা চায় না, বাট এরকম ড্রয়িং বুক যদি হয় তাহলে এমনি পড়াশোনা করতে চাইবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ড্রয়িং বুক, এখানে মাল্টি কালার করা রয়েছে। এই যে কি সুন্দর, এত সুন্দর, এক একটা এক এক কালার হচ্ছে। খুব সুন্দর করে কিন্তু আপনি এখানে বাচ্চাদের আর্ট শেখাতে পারছেন, ড্রয়িং শেখাতে পারবেন, ফ্লাওয়ার শেখাতে পারবেন, সব কিছুই হবে। অ্যান্ড এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা রাবার সিস্টেম, খুব সুন্দরভাবে আবার মুছেও যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন একটা পেন সেট করা রয়েছে, এই পেনটা দিয়েও কিন্তু আপনি খুব সুন্দরভাবে বাচ্চাকে লেখা শেখাতে পারবেন। হ্যাঁ, একদম যেই বাচ্চারা হাতে খড়ি চলছে যাদের, তাদের জন্য একদম পারফেক্ট, খুব সুন্দর করে লেখা শেখাতে পারবেন। এখানে সুতা রয়েছে, সুতোটা আপনি যে কোনো জায়গায় বেঁধে রাখতে পারবেন যেন বাচ্চাটা পেনটাকে হারিয়ে না ফেলে। তো এই যাচ্ছে আমাদের পেনটা। অ্যান্ড আমাদের এখানে রাবার সিস্টেমটা দেখেন এত সুন্দর করে মুছে যাচ্ছে। এখানে কিন্তু আরেকটা সিস্টেম রয়েছে আপুরা, এখানে কিন্তু আমাদের হ্যান্ডেল সিস্টেম আছে, এটা আপনি খুলে এই যে দেখতে পাচ্ছেন প্যাকেজিং, এভাবে হচ্ছে খুলে চারটাই খুলে প্যাকেজিং করে নিতে পারবেন। প্যাকেজিংটা দেখেন এত প্রিমিয়াম, এত প্রিমিয়াম, দীর্ঘদিন যাবে এটা, ঠিক আছে? আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, যে কাউকে হচ্ছে আপনি এটা গিফট করে ফেলতে পারবেন। প্লাস আপনার বাচ্চার জন্য কিন্তু পারফেক্ট আপুরা, খুবই নাইস একটা ড্রয়িং বুক যাচ্ছে। সো ঝটপট করে অর্ডারটা করে ফেলুন, এত সুন্দর, মানে আমি তো এটা এত পছন্দ করেছি, ড্রয়িং বুক হিসেবে একদম পারফেক্ট, ইউনিক একটা ড্রয়িং বুক যাচ্ছে। তো অর্ডার প্রেস করতে ঝটপট করে একটা করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন, নেম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। Thank you so much everyone.